আমার প্রাণে বাজায় বাঁশি।
মাত্র 2-3 দিন হল বাংলাদেশ আপাত শান্ত হয়েছে। গত 10-20 দিনে আনুমানিক 150-র ওপর জীবন নিঃশেষ হয়েছে। সর্বাত্মক ছাত্র আন্দোলন, রাষ্ট্রীয় সন্ত্রাস, বিপুল রক্তপাত, সংঘর্ষ, কারফিউ, প্রতিবাদ প্রতিরোধের পর শীর্ষ আদালতের এক উল্লেখযোগ্য রায়ে অনেকেই আপাতত আশার আলো দেখছেন। সত্যি কি এবার থিতু হবে বাংলাদেশ? যদিও সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্টতই জানিয়েছে,
মহামান্য আদালত শিক্ষার্থীদের পক্ষে রায় দিয়েছে, সে অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে। কিন্তু সরকার এই প্রজ্ঞাপন দিতে যত রক্ত মারিয়েছে, যত লাশ পড়েছে, সেটা অনাকাঙ্ক্ষিত। এর জবাব আমরা চাচ্ছি। দ্বিতীয়ত, প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণী সংলাপ প্রয়োজন ছিল। এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করব না। তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে আমরা একটি নীতি নির্ধারণী সংলাপ চাচ্ছি এবং আমরা এক কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি।
কিন্তু কেন তৈরি হলো এই ভয়াবহ পরিস্থিতি? একথা তো সকলেই মেনেছেন যে দেশের কোটা বিন্যাস নিয়ে শেখ হাসিনা সরকার ও বিক্ষোভরত ছাত্রদের মধ্যে তেমন কোনো মৌলিক পার্থক্য ছিল না। তবুও কেন এই রক্তক্ষরণ ও জীবনহানি? গত 5ই জুন বাংলাদেশ হাইকোর্ট যে রায় মারফত 2018 সালে সরকার কর্তৃক বাতিল করে দেওয়া মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য কোটা প্রথা আবার পুনর্বহাল করে, সেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে আপিল মামলা করলেও ছাত্ররা তবু কেন বিক্ষোভে ফেটে পড়ল? বিষয়টিকে হালকাভাবে নিলে চলবে না। কেউ কেউ বলছেন এই বিরোধের অন্যতম কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র বিক্ষোভের প্রতি যথাযথ সহিষ্ণুতার পরিচয় দেননি, উপরন্তু পরোক্ষভাবে হলেও প্রকারান্তরে তাদের রাজাকার বলে সম্বোধন করেছেন।
কোটা আর মেধা তো এক জিনিস না। তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই শ্লেষ সংবেদনশীল ছাত্র সমাজকে প্রবলভাবে আহত করেছে। তারা আরও ক্ষিপ্ত হয়েছে। ও, আমরা অধিকার চাইলাম, তাই তুমি আমাদের রাজাকার বলছো? বেশ, কিন্তু এটাই কি একমাত্র কারণ? না, এর সঙ্গে যুক্ত আন্দোলনরত ছাত্রদের ওপর সরকারপন্থী ছাত্র ও যুবলীগের সশস্ত্রভাবে ঝাঁপিয়ে পড়া। অর্থাৎ কোটা সংস্কারের প্রশ্নে দুপক্ষে তেমন মতভেদ নেই, কিন্তু ছাত্র সমাজ স্বাধীনভাবে, হ্যাঁ, নিজেরাই নিজেদের আওয়াজকে প্রকটিত করছেন, এটা শাসক মেনে নিতে পারছে না। সম্ভবত এখানেই সমস্যার সূচনা বিন্দু। এই যে শাসকের নিয়ন্ত্রণের বাইরে ছাত্ররা স্বাধীনভাবে নিজেদের সমস্যাটাকে মোকাবিলা করতে চাইছে, এটাই শাসকের মাথা ব্যথার কারণ। তারা নিজেদেরই কথার প্রতিধ্বনি অকুতোভয় তরুণদের কণ্ঠে শুনে ভয় পাচ্ছে। আর সেই ভয় থেকেই শুধুমাত্র তল্পিবাহক ছাত্র ও যুবলীগের আক্রমণ নয়, পুলিশ ও আধা সামরিক বাহিনীও ক্যাম্পাসে ও রাস্তায় শিক্ষার্থীদের ওপর বেধড়কভাবে লাঠি বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়ে। নিরস্ত্র আবু সাইদ যখন রাস্তায় বুক চিতিয়ে পুলিশের বন্দুকের সামনে দাঁড়ায়, পুলিশ বিনা দ্বিধায় গুলি করে তাকে হত্যা করে।
সোনার বাংলা, আমি তোমায়
ছাত্র সমাজের পাল্টা প্রতিরোধ গড়ে ওঠে।
কিভাবে সরকার এটা বলতে পারে যে রাজনৈতিকীকরণ করা হচ্ছে, যেখানে প্রথম থেকেই আমরা বলছি যে আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাচ্ছি যে একটা দেশে কিভাবে, এটা তো একটা ন্যূনতম কমন সেন্সের ব্যাপার যে একটা দেশের 100%-এর মধ্যে 56% কখনো কোটা থাকতে পারে না, কখনো থাকতে পারে না। কোনো সুস্থ একটা দেশে সুস্থ সমাজ ব্যবস্থায় কখনো 56% কোটা এটা মেনে নেওয়ার মতো না।
শাসকের একচ্ছত্র আধিপত্য যে কি ভয়ানক আত্মঘাতী মরণাস্ত্র হয়ে উঠতে পারে, তা বাংলাদেশ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। পাশাপাশি দেশের ব্যাপক বেকারি, বিশেষত শিক্ষিত বেকারির সংখ্যা আনুমানিক 3.2 কোটি। শুধুমাত্র সরকারি চাকরি নয়, বেসরকারি ক্ষেত্রেও তীব্র বেকারি। এই সমস্যা আজ বিশ্বজুড়ে, বলাই বাহুল্য। কর্মক্ষেত্রের প্রায় সর্বত্র কৃত্রিম বুদ্ধিমত্তা ও হিউম্যানয়েড রোবটের প্রয়োগে শিক্ষিত বেকার সংখ্যা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বজুড়েই অতিমাত্রায় ক্রমবর্ধমান। বেকারির এই তুমুল প্রাবল্যে 56% কোটা নিশ্চিতভাবেই ছাত্র সমাজের এক বড় অংশকে বিপন্ন করে। কিন্তু প্রশ্ন হল, কোটা সংস্কার হলেই কি বেকারির এই তীব্র দহন নির্বাপিত হবে? অবশেষে সুপ্রিম কোর্ট তার রায়ে মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য কোটা 30 থেকে নামিয়ে 5% করার নির্দেশ দিয়েছে, আর 2% কোটা থাকবে জনজাতীয় প্রতিবন্ধীদের জন্য। সরকার ও ছাত্র সমাজ উভয়ই এই রায়কে আপাতভাবে স্বাগত জানিয়েছে। যদিও মহিলা ও পিছিয়ে পড়া জেলাগুলির জন্য যে কোটা ছিল সেগুলি বাতিল করায় আবার অন্য ধরনের কিছু ক্ষোভের সঞ্চার হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে।
এবার কি তাহলে এই যুদ্ধ থামবে? হয়তো হ্যাঁ, হয়তো না। কারণ যে অর্থনীতির বলয়ে আমাদের প্রবেশ, সেখানে ধীরে ধীরে কর্মজগতের প্রায় সমস্ত ভার নিয়ে নিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এক যন্ত্র সমাজ। শিক্ষিত ও দক্ষ মানব শ্রমের প্রয়োজন ধীরে ধীরে ফুরোচ্ছে। এই অবস্থায় খুব স্বাভাবিক যেটুকু কাজের অবকাশ এখনও আছে সেগুলিকে নিয়ে ভাইয়ে ভাইয়ে, বন্ধুতে বন্ধুতে টানাটানি শুরু হবে। সেই টানাটানি ভয়ঙ্কর। আর এই সুযোগেই ঘাপটি মেরে বসে আছে বিভাজনপন্থীরা, যারা অর্থনীতির এই টানাপোড়েনকে জাতি, জাত, ধর্মের হিংসাত্মক রাজনীতির দিকে ঠেলে এক দীর্ঘতম নিষ্ঠুর ফ্যাসিস্ট শাসনের স্বপ্ন দেখছে। বাংলাদেশ এই মুহূর্তে এই বিপদের সামনে। আমাদের দেশও এই বিপদ ও আশঙ্কার বাইরে নয়।
সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্য দেয় এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইনশৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন পীড়ন ও হামলা মামলা চালিয়ে এক রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়, যেটি অনাকাঙ্ক্ষিত ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন আমরা অভিভাবক, শিক্ষক সহ school, college, private, public, national সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য। ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্র্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয়। প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই। এটা স্পষ্ট, সরকারের দায়িত্বহীন আচরণ ও দমনপীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। এর দায় সম্পূর্ণ সরকারের।
তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
হাসান মেহেদীকে গুলি করে হত্যা করা হয়েছে। তার 3.5 বছরের সন্তান এবং 7 মাসের একটি অবুঝ সন্তানের চেহারার দিকে যখন তাকাই তখন ভাষা হারিয়ে ফেলি, তখন কথা বলবার মুখ আমার মুখ দিয়ে ভাষা আসে না, মুখ ফেটে যায় যে এই সন্তানের সামনে আমরা কি জবাব দেব, এই জাতি কি জবাব দেবে।
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে।